প্রিয় দর্শক, স্বাগত channel 100 লাইভে। দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুরের চারটি আসন থেকে যারা বৈধ প্রার্থী হয়েছেন তাদের সেই তালিকাটি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই যে আসলে কারা কোন আসন থেকে বৈধ প্রার্থী হিসেবে এখন পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতা করছেন। যদিও এর পরেও দ্বার খোলা রয়েছে, অর্থাৎ আপিলের মাধ্যমে যদি কোনো প্রার্থী তার প্রার্থিতা বৈধ করে আনতে পারেন সেক্ষেত্রে প্রার্থিতা সংখ্যা বাড়তে পারে। আবার যদি কেউ প্রত্যাহার করে তাহলে নির্বাচন পর্যন্ত সেই তালিকা কিন্তু কমতেও পারে, অর্থাৎ কমা বাড়ার কিন্তু একটি সুযোগ রয়েছে। তারপরেও এখন পর্যন্ত যারা বৈধ প্রার্থী হিসেবে রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে ঘোষিত হয়েছেন সেই তালিকাটি দেখতে চাই। ফরিদপুর ১ আসনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সর্বশেষ ৭ জন প্রার্থী তারা বৈধ বলে ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। তারা হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী খন্দকার নাসিরুল ইসলাম, বাংলাদেশ কংগ্রেসের প্রার্থী মোহাম্মদ খালিদ বিন নাসের, বাংলাদেশ খেলাফত মজলিস মোহাম্মদ শরাফত, স্বতন্ত্র মোহাম্মদ আবুল বাশার খান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদ ইলিয়াস মোল্লা, জাতীয় পার্টি অর্থাৎ জেপি শাহ মোহাম্মদ আবু জাফর, জাতীয় পার্টি সুলতান আহমেদ খান। এই ৭ জন প্রার্থী ফরিদপুর ১ আসনে তারা কিন্তু এখন পর্যন্ত বৈধ প্রার্থী হিসেবে রয়েছেন। অপরদিকে ফরিদপুর ২ আসনেও ৭ জন প্রার্থিতা রয়েছে, অর্থাৎ বৈধ হয়েছে। তারা হলেন এক ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ এর প্রার্থী আকরামুজ্জামান, ফারুক কবির যিনি গণ অধিকার পরিষদের প্রার্থী, বাংলাদেশ খেলাফত মজলিস মোহাম্মদ আকরাম আলী, মোহাম্মদ জাইনুল আবেদিন বকুল মিয়া বাংলাদেশ খেলাফত আন্দোলনের প্রার্থী তিনি, বাংলাদেশ কংগ্রেসের প্রার্থী মোহাম্মদ নাজমুল হাসান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী শামা ওবায়েদ ইসলাম, শাহ মোহাম্মদ জামাল উদ্দিন যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রার্থী। এই ৭ জন প্রার্থী রয়েছেন এখন পর্যন্ত ফরিদপুর ২ আসনে। আমরা দেখি যে ৩ আসনে কারা রয়েছেন। ৩ আসনে রয়েছেন ৫ জন প্রার্থী। এই ৫ জনের মধ্যে আরিফা আক্তার বেবি যিনি জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এর প্রার্থী, বাংলাদেশ দুঃখিত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী কে.এম. সরোয়ার, নায়াব ইউসুফ আহমেদ যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী, মোহাম্মদ আব্দুত তাওয়াব বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির মোহাম্মদ রফিকুজ্জামান মিয়া। এই ৫ জন কিন্তু এখন পর্যন্ত ফরিদপুর ৩ আসনে বৈধ প্রার্থী হিসেবে রয়েছেন। একই সাথে ৪ আসনটি আমরা যদি দেখি, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির প্রার্থী আতাউর রহমান, মোহাম্মদ ইসলাম চোকদার, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী, মোহাম্মদ শহীদুল ইসলাম, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ সরোয়ার হোসাইন, জাতীয় পার্টির প্রার্থী রায়হান জামিল। পাঁচজনের নাম আমরা দেখতে পেলাম। মোট পাঁচজন 4 আসনে, পাঁচজন 3 আসনে, সাতজন 2 আসনে, সাতজন 1 আসনে, সব মিলিয়ে 24 জন প্রার্থী বৈধ ঘোষণা, প্রার্থী মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে। সব মিলিয়ে দাখিল করেছিলেন 38 জন প্রার্থী। দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভোট সংক্রান্ত ফরিদপুরের খবর জানিয়ে দেই। চ্যানেলটির সাথে থাকতে অবশ্যই ফলো না দিয়ে থাকলে দ্রুত ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।